একা একা সম্পূর্ণ অজানা অচেনা পরিবেশে পথে পথে ঘুরে আবার নির্দিষ্ট ঠিকানায় ফিরে আসতে পারার রোমাঞ্চ আলাদাই। সেই অভিজ্ঞতাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কাকলি সিনহা, কাকলিজ ওনে আপনাদের সবাইকে স্বাগত। ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারা শহরে বেশ অনেক দিন হলো আছি। এর মধ্যে একদিন একা একাই রাস্তায় বেরিয়ে পড়েছিলাম শহরটাকে পায়ে হেঁটে একটু চিনতে। প্রথম দিন সে পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হলাম, কারণ ফোনে নেট কানেকশান নেই আর বাড়িতে কারোর সঙ্গে যোগাযোগ করার কোনো রাস্তাও নেই, ফলে হারিয়ে গেলে ফিরে আসাটা একটা চ্যালেঞ্জ। তো সেই চ্যালেঞ্জ সসম্মানে পাশ করে দ্বিতীয় দিন হারিয়ে যাবার ইচ্ছা নিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো প্রথম প্রথম বেশ ভালোই লাগছিল, রাস্তায় ঘুরে ঘুরে ভিডিও করলাম। গাছ আছে আর রাস্তায় মানুষজন বলে কিছু নেই। গাড়ি করে চলে গেলে বোঝা যায় যে হ্যাঁ গাড়িতে মানুষ আছে, কিন্তু বাড়ির সামনে বা রাস্তায় এখন সকাল 11:30, মনে হয় ঘুমন্ত পুরী, কেউ যেন জাদুকাঠির ছোঁয়ায় ঘুম পাড়িয়ে রেখেছে, সবাই ঘুমোচ্ছে। একটা শহরের রাস্তা যে এমনও জনহীন হতে পারে, না দেখলে সত্যিই বিশ্বাস করা যায় না, বিশেষ করে ভারতবর্ষের মতো একটা জনবহুল দেশ থেকে এসে। এটা একটা ভ্যালি, দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে, সেই পাহাড়ের মধ্যিখানে শহর। ছবির মতো সুন্দর সাজানো শহর। অনেক চেনা গাছও যেমন আছে, এমনকি জবা ফুল, গোলাপ ফুল তো আকছাড়ই দেখছি, কিন্তু অনেক নাম না জানা, যেমন এখানে রয়েছে চেনা গাছ বোগেনভিলিয়া।
তেমনি এই যে গাছের পাতা যেখানে সবুজ থেকে আস্তে আস্তে লাল হতে শুরু করে ফলের সময়, সেটা এখনও শুরু হয়নি, এখানে আর একটু পরে শুরু হয়, কিন্তু কোনো কোনো গাছ তার রং বদলাতে শুরু করে দিয়েছে। আজ এইটুকুই। একটা সিমেট্রির কাছে গিয়ে পৌঁছালাম এবং সেই সিমেট্রির দৈর্ঘ্য এতটাই বেশি ছিল যে সেইটাকে পুরো বেড় দিয়ে যখন অন্য একটা রাস্তায় পৌঁছালাম, যথারীতি খেই হারিয়ে ফেললাম। খেই হারিয়ে টানা 2 ঘন্টা এ পথে ও পথে ঘুরে বেড়ালাম, ঠিকানা খুঁজে পেলাম না, চেনা রাস্তাও পেলাম না, নেট কানেকশান নেই, গুগল ম্যাপ নেই, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করার কোনো রাস্তা নেই। ফলে এ রাস্তায় ও রাস্তায় খামোখাই ঘুরে বেড়ালাম। পথে হাতে গোনা যে দু চারজন লোক পেলাম, তাদের একজন স্প্যানিশ, ফলে তিনি ইংলিশ বোঝেন না, আর একজন তিনি আমি যে রাস্তার কথা বলছি সেই রাস্তা চেনেনই না। ফলে আরও খেই হারিয়ে আরও দূরে চলে গেলাম। শেষমেশ এক সহৃদয় ব্যক্তিকে পেলাম, যিনি তার মোবাইলে গুগল ম্যাপ দেখে আমাকে ঠিকানা বলতে সক্ষম হলেন। ততক্ষণে আমি দেখলাম যে আমি প্রায় 2.5 কিলোমিটার হেঁটে ফেলেছি। ওখান থেকে আমাকে আমার বাড়ির রাস্তা আরও 2.5 কিলোমিটার হাঁটতে হবে, আর সময় দেখাচ্ছে প্রায় আধ ঘন্টা। অগত্যা কি আর করা, রাস্তার শোভা, রোদের অসম্ভব রোদের তেজ এখানে, যদিও মৃদুমন্দ হাওয়া দিচ্ছিল তাই গরম ততটা লাগছিল না, কিন্তু যথেষ্ট জল পিপাসা পেয়েছিল। সেই অবস্থায় আরও আধ ঘন্টা হেঁটে অবশেষে সেই ব্যক্তির সক্রিয় সাহায্যে আমার বাড়ির রাস্তা খুঁজে পেলাম এবং 2 ঘন্টা পর যখন বাড়িতে ফিরলাম, তখন দেখলাম যে আমার জন্য আমার ছেলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে খুঁজতে। আর অনেকটা দূর খুঁজেও যখন আমাকে পায়নি, তখন শেষমেশ পুলিশের সাহায্য নেবার কথা ভাবতে শুরু করেছে। আর ঠিক সেই মুহূর্তে আমি বাড়িতে গিয়ে পৌঁছালাম। ফলে সে যাত্রা 911 ডায়াল থেকে বিরত হলো সে। তো এবারে সেই অভিজ্ঞতাকে সম্বল করে অফলাইন গুগল ম্যাপ ডাউনলোড করে নিয়েছি। পরের দিন বেরিয়ে দেখা যাবে কতটা সফল হচ্ছি। কেমন লাগলো জানাবেন কিন্তু।